আমি মোহাম্মদ সিরাজ হোসেন, এই একটা সমিতির ক্ষুদ্র ব্যবসায়ী মানে সদস্য হিসাবে, হ্যাঁ, ক্ষুদ্র ব্যবসায়ী এসে আমরা এখানে ব্যবসা করি। আমরা আমাদের ভাই ব্রাদার আমরা যে এখানে ক্ষুদ্র ব্যবসা করতাম, আমরা একসময় রাস্তাঘাটে ব্যবসা করতাম, এতে করে রাস্তায় যানজট সৃষ্টি হতো। তো তখনকার প্রশাসন আমাদেরকে পরামর্শ দিলেন যে আপনারা একটা নির্দিষ্ট জায়গায় চলে যান। তো যাই হোক, আমরা ওই সময় একটা সমিতি গঠন করে আমরা কিছু সংখ্যক মানে ইসের সদস্য একত্রিত হয়ে আমরা একটা সমিতি গঠন করলাম এবং ইসের থেকে মাজার থেকে আমাদের 5 বছরের জন্য আমাদের জায়গাটাকে মাটি ভাড়া বাবদ আমাদেরকে ভাড়া দিলেন 5 বছরের জন্য। আমরা একটা টাকাও জমা রাখছি। পাশাপাশি আমরা প্রতিদিন আমাদের এটা শুরু হচ্ছে 23 সাল থেকে 2028 সাল পর্যন্ত, মোট 5 বছরের জন্য আমাদের মাটি ভাড়া দিয়েছে।
সেটা কত সাল পর্যন্ত আপনাদের
আমরা নিয়মিত ভাড়া পরিশোধ করতেছি, আর আমাদের ওই ডিপোজিট টাকাটা তাদের কাছে জমা আছে।
কত টাকা ডিপোজিট দিয়েছিলেন?
আমি আমার কি 50 লাখ টাকা আমাদের মানে হ্যাঁ ডিপোজিট দেওয়া আছে।
ডিপোজিট দেওয়া টোটাল এই
হ্যাঁ, আমাদের এই জায়গাটা আমাদের 24,500 বর্গফুট জায়গার জন্য 50,000 টাকা 50 লাখ টাকা ডিপোজিট দেওয়া আছে।
50।
উপরন্তু এই যা ছোটোখাটো সামিনাটে আছে এগুলো আমরা করে নিচ্ছি আমরা নিজে অর্থায়নে, যেহেতু আমরা মাটি
এবং এখানে তো একটা গর্ত ছিল, সেগুলো আপনাদের অর্থায়নে করেছে।
হ্যাঁ গর্ত ছিল, এটা আমাদের, এটা আমরা অর্থায়নে, আমরা নিজস্ব অর্থায়নে ভরে নিছি আর কি।
তো এখন আজকে আমরা তো জানি যে ডিসি মহোদয় একটা আপনাদেরকে একটা চিঠি দিয়েছিল, সেটার প্রেক্ষাপটে এখন বা আজকে কি হলো?
হ্যাঁ, আমাদেরকে আমরা একটা ডিসি মহোদয় আমরা একটা মানে লোয়ার কোর্টে আমরা একটা মামলা করছিলাম একটা, এর আগে আমাদেরকে বলছিল যে ছেড়ে দেওয়ার জন্য। দেখুন, একটা ছেড়ে দিলে তো পদ্ধতি প্রক্রিয়া আছে, তো তারা আমাকে ছেড়ে দিতে বললে তো ছেড়ে দিতে পারি না। তো যাই হোক, পরে আমরা এটা মানে আমরা লোয়ার কোর্টে আমরা একটা করি, মামলা করি আমাদের থেকে থাকার জন্য। তো তারা লোয়ার কোর্ট থেকে বরাবর মানে কি জানি মাজার বরাবর তাদের 15 দিনের জন্য একটা শোকজ করে যে 15 দিনের ভিতরে কেন তাদের উচ্ছেদ করা, এই মর্মে একটা কারণ দর্শানোর নোটিশ দিয়েছে। তো সেটা শেষ হবে সম্ভবত আগামী রবিবার। এর ভিতরেই উপরন্তু আমরা আবার একটা রিট করার জন্য মানে উচ্চ আদালতে একটা রিট করার জন্য আমরা সেটা চেষ্টা আছে, অগ্রসর হয়েছি। উপরন্তু এইসব কোনো কিছু বিবেচনা না করে আজকে কোনো প্রকার ম্যাজিস্ট্রেটের উপস্থিতি ছাড়া মাজারের কিছু লোকজন কর্মচারী আমাদেরকে উপরন্তু আমাদের কর্মচারীকে ভীতি প্রদর্শন করেই তারা আয়সা রশি দিয়া রশি কাটা শুরু করছে, কেউ মাল সামাল ফিরে ফালা দিতেছে।
ভেঙে কি করেছে?
তো এ আমাদের একটা ভীতিকর পরিস্থিতি সৃষ্টি করছে। আসলে এরা
এটা মাজারের কোন স্টাফরা ছিল যদি একটু নামগুলো বলতেন।
মার্কেটে অনেকে আমি চিনি না, সিকিউরিটি যে চার্জ আছে, তারপরে আরো কিছু সিকিউরিটি এরাই আর কি, আর স্টাফ আছে এরাই আর কি। এখানে একটা উচ্ছেদ করতে হলে, বৈধ উচ্ছেদ করতে হলে সেখানে একজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট থাকতে হবে, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট না থাকুক, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট থাকতে হবে। এই এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট তো অবশ্যই না। এখানে যখন নাকি তারা উৎপাত করতেছিলেন, এরপরে মানে ওই যখন ইসের গাড়ি দেখছে, আর্মির গাড়ি দেখছে, তারা অলরেডি তারা এখান থেকে জায়গা ত্যাগ করে চলে গেছে। তা আমাদের সম্ভবত ধারণা, তারা আমাদের এখানে অন্যায়ভাবে আমাদের উপরে ই করা হয়েছে। আর এটা ফ্যাসিস্ট সরকারের একটা অংশ। ওই সময় আমলের যেহেতু তারা নিয়োগপ্রাপ্ত, তারা ওইখানে বসে এখান থেকে একটা অবৈধ ফায়দা লুটতে চাইতেছে। আমরা এর প্রতিকার চাই।